নমস্কার বন্ধুরা, সুপ্রিয়ার হেসেলে আপনাদের স্বাগত। আজকে বানাবো সর্ষে ইলিশ। এর জন্য ইলিশ মাছ 6 পিস নিয়েছি। সেটিকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটি গ্রাইন্ডার নিয়েছি, সে গ্রাইন্ডারের মধ্যে মশলা হিসেবে যাবে 2 চামচ পোস্ত দানা, তার সঙ্গে নিব 2 চামচ সর্ষে, গোটা সর্ষে কালো। তার মধ্যে শুকনো লঙ্কা দিব 4টে। আপনারা শুকনো লঙ্কা কম বা বেশি করতে পারেন। এবার মশলাটাকে গ্রাইন্ডারে ঘুরিয়ে নেব। মশলাটি তৈরি করা হয়ে গেছে। এবার যে মাছ আছে সেই মাছটিকে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। লবণ হলুদ দিয়ে মাছগুলো মাখিয়ে দিয়েছি। কড়াইয়ে তেল দিয়েছি, তেলটা ভালো করে গরম করে মাছগুলো ছেড়ে দেবো। মাছগুলো হালকা ভাজা হবে, এ পিঠ ও পিঠ করে ভেজে নেব। এক পিঠ হয়ে গেছে, অন্য পিঠে ভেজে নিলাম। দু পিঠই হালকা ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো তুলে নেব। সমস্ত মাছ এইভাবেই ভাজবো। এবার কড়াইয়ে যে তেল আছে সেই তেলের মধ্যেই ফোড়ন হিসাবে কালো জিরে দেব। এবার যে মশলাটি করে রেখেছিলাম, সর্ষে দানা, পোস্ত দানা, লঙ্কা, সেই মশলাটি দিয়ে দিলাম। মশলাটিকে ভালো করে কষাবো। তার সঙ্গে যাবে লবণ হাফ চামচ, হলুদ যাবে 1/4 চামচ, ফেটানো টক দই যাবে 3 চামচ। ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার 4টে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিব। মশলাটিকে ভালো করে কষিয়ে নেব। গ্রেভিটার কালারটা সুন্দর করার জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো হাফ চামচ দিয়ে দিব। বন্ধুরা, ভিডিওটি দেখার সঙ্গে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর পাশে থাকা বেল নোটিফিকেশানে ক্লিক করবেন, যখনই আমি রেসিপি ছাড়বো সবার আগে আপনিই পাবেন। গ্রেভিটা ফুটে উঠেছে, এবার মাছগুলো ছেড়ে দিলাম। যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করেছেন তাদের অশেষ ধন্যবাদ।
আমাদের সর্ষে ইলিশ তৈরি। ভিডিওটি দেখার জন্য অশেষ ধন্যবাদ।